যেখানে ছাত্র শিবির নাম শুনলে পাখির মতো গুলি করে মেরে ফেলা হয়, অথচ অতিথি পাখি যারা আসে সে সকল অতিথি পাখি মারলেও তাদের বিচার হয়, কিন্তু ইসলামী ছাত্র শিবির যে করে তাকে যদি পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয় তারপরেও তার বিচার হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা ইসলামী ছাত্র শিবির একটি পূর্ণাঙ্গ প্যানেল দিতে পেরেছি। সে প্যানেলে আমরা পঁচিশ জনের মধ্যে বিশ জন আলহামদুলিল্লাহ জয়লাভ করতে পেরেছি।
বিশ জন। আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিনের দরবারের মস্তক অবনত চিত্তে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সেজন্য আমরা ধন্যবাদ জানাই এবং সে সকল শহীদ ভাইদের যারা চব্বিশ সালের জুলাই আন্দোলনে, জুলাই আগস্টের আন্দোলনে শহীদ হয়েছেন। একই সাথে আরো স্মরণ করতে চাই আমাদের সে সকল আহত ভাইদের যারা জুলাই আন্দোলনে আন্দোলন করতে গিয়ে তাদের অনেকে চোখ হারিয়েছেন, অনেকে পা হারিয়েছেন এবং বিভিন্ন অঙ্গহানি হয়েছেন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলার যেন তাদের জীবনকে সহজ করে দেন। সেই সাথে আজকে যারা নির্বাচিত হয়েছেন আমাদের প্যানেল থেকে পঁচিশ জনের মধ্যে বিশ জন ভাই নির্বাচিত হয়েছেন, সেই সাথে আরো পাঁচজন ভাই নির্বাচিত হয়েছেন। আমরা সে সকল
ছয়জন বোন, ছয়জন বোন।
সকল ভাইদেরকে অভিনন্দন জানাই। আল্লাহ তাআলা যেন তাদের কাজকে সহজ করে দেন, তারা যেন এই বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক বিশ্ববিদ্যালয় এবং বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটিতে পরিণত করতে পারে, সেজন্য আল্লাহ যেন তাদেরকে সহযোগিতা করেন, সে দোয়া কামনা করি। একই সাথে তাদের প্রতি একটা আবেদন থাকবে, তারা যেন তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করেন, কোনো মতেই যাতে তাদের তারা কখনো শিক্ষার্থীদের মত মতানৈক্যের বিরুদ্ধে গিয়ে কখনো বিরোধী কোনো কাজ না করেন, সেভাবে সেজন্য তাদেরকে আহ্বান জানাবো। কিন্তু Bangladesh ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে আমি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আল্লাহ তাআলা চাননি যে আমি নির্বাচিত হই, তিনি হয়তো আমার জন্য এর চেয়ে ভালো কোনো কিছু আমার কপালে রেখেছেন, সেজন্য আল্লাহ তাআলা আমাকে হয়তো এখান থেকে দায়িত্ব থেকে বিরত রেখে আমাদের আরেকজন ভাই আব্দুর রশিদ জিদু ভাইকে সেই দায়িত্বটা দিয়েছেন।
ইনশাআল্লাহ,
আল্লাহ তাআলা ভাইয়ের কাজকে সহজ করে দিন, ভাইয়ের কাজের মধ্যে বরকত দান করুক।
আমিন।
এবং একই সাথে আমি আপনাদের সামনে অনেক সময় বলেছিলাম যে আমি নির্বাচিত হতে পারলে যে যে কাজগুলো করার প্রত্যয় ব্যক্ত করেছিলাম, আমি আব্দুর রশিদ জিদু ভাইকে সেই কাজগুলো বাস্তবায়ন হওয়ার ব্যাপারে সহযোগিতা করবো ইনশাল্লাহ। একই সাথে আমাদের পূর্ণাঙ্গ প্যানেল যারা নির্বাচিত হয়েছে তাদের সকল কাজে, সকল মতে, সকল পরামর্শে আমি তাদের সাথে থাকবো ইনশাল্লাহ। সব সময় ভাইদের পাশে আমি থাকবো ইনশাল্লাহ। আমি যদি যদিও নির্বাচিত নাও হয় তাহলে যে কোনো কাজে, যে কোনো পরামর্শে আমি তাদের সাথেই থাকবো, সে প্রত্যাশা ব্যক্ত করি। আমরা এমন একটা ক্যাম্পাস চাই যে ক্যাম্পাসে সকল ধর্ম তার নিজ ইচ্ছে অনুসারে পালন করবে, কেউ কাউকে বাধা দিবে না। সকল তার সকলে তার নিজের সংস্কৃতি ইচ্ছে মতো পালন করবে, কেউ কাউকে বাধা দিবে না, এবং যে তার মত ইচ্ছে মতো বলবে, কিন্তু কেউ কাউকে বাধা দিবে না। আমরা এমন একটি এমন একটি ক্যাম্পাসে লালন করি এবং ইনশাআল্লাহ আমরা প্রত্যাশা করি যারা নির্বাচিত হয়েছেন তারা এই বিষয়টি এনশিওর করবেন ইনশাআল্লাহ।
আর আরেকটা বিষয় বলে দিতে চাই, JUCSU হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষার্থীদের অধিকারগুলো যৌক্তিকভাবে বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে আদায় করা সম্ভব। কিন্তু দীর্ঘ তেত্রিশ বছর সেই শিক্ষার্থীদের কণ্ঠস্বর, শিক্ষার্থীদের প্রতিনিধিরা JUCSU নির্বাচন সেই নির্বাচন অনুষ্ঠিত হয়নি। আমরা প্রত্যাশা করব যারা নির্বাচিত হয়েছেন তারা প্রতি বছর যে JUCSU নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হবে সেটা এনশিওর করে যাবেন বলে প্রত্যাশা করছি। সর্বশেষ এই এই নির্বাচন অনুষ্ঠিত হতে গিয়ে শুরু থেকে আমরা বেশ কিছু ভুল ত্রুটি পরিলক্ষিত হয়েছে, কিছু অব্যবস্থাপনা লক্ষ্য লক্ষ্য করেছি, যেগুলো আমরা প্রত্যাশা করব আগামী বছর থেকে যখন এই নির্বাচন অনুষ্ঠিত হবে তখন থেকে এই ধরনের কোনো অব্যবস্থাপনা থাকবে না বলে আমরা প্রত্যাশা করি। সবশেষে আমরা সাংবাদিক বৃন্দ থেকে বৃন্দ যারা আছেন ওনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই। আপনারা অনেক অনেক পরিশ্রম করে আমাদের নিউজগুলো কভার করেছেন, আমাদের ক্যাম্পাসে এসেছেন, সকাল থেকে এসেছেন, রাত রাতে গিয়েছেন। বিশেষ করে শেষ তিন দিনের কষ্ট আপনাদের অনেক বেশি কষ্ট হয়ে গেছে, সেটা আমরা বুঝতে পেরেছি। আমরা প্রত্যাশা করব যে আপনারা আমাদের ভালো দিকগুলো তুলে ধরবেন এবং যারাই এবং ভালো কাজে সহযোগিতা করবেন। যদি আমাদের যারা নির্বাচিত হয়েছে তারা যদি কোনো ভুল ত্রুটি করে থাকে সেটারও সমালোচনা করবেন, কারণ মানুষ কখনোই ভুলের ঊর্ধ্ব নয়, ভুল হয়ে যেতেই পারে। ভুল হলেই আপনারা তাদেরকে ধরিয়ে দিবেন এবং আশা করি যারাই নির্বাচিত হয়েছেন তারা সেই ভুলগুলো থেকে ভুলগুলো যদি আপনারা বলে দিন তারা অবশ্যই শুধরে যাবে, সে প্রত্যাশা করি। আপনারা অবশ্যই যারাই নির্বাচিত হয়েছে তাদের ভালো কাজগুলোর প্রশংসা করবেন, একই সাথে তারা যদি কোনো ভুল কাজ করে থাকে আপনারা সেটারও সমালোচনা করে দেবেন এবং সেই ভুলগুলো ধরিয়ে দেবেন বলে প্রত্যাশা করি।
দৈনিক Bangladesh মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।